আজকে হলো এপ্রিল মাসের আঠাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার। বন্ধুরা, এখনকার এই ভিডিও থেকে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিও থেকে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে কুয়েত থেকে যদি আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত উনাশি টাকা একুশ পয়সার মতো করে পেয়ে যাবেন, যা বিগত দিনগুলোর তুলনায় বর্তমানে কুয়েতের দিনারের রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী হচ্ছে। তবে আজকে আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা একুশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের জয় লুকাস এক্সচেঞ্জে তিনশত আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচাত্তর টাকা তেইশ পয়সা, কুয়েতের বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে গোপন নাম্বারে তিনশত একষট্টি টাকা আশি পয়সা আর ব্যাংক টু ব্যাংক তিনশত ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা, কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশো পঞ্চান্ন টাকা তেতাল্লিশ পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত পঁচাত্তর টাকা চুরানব্বই পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়াত্তর টাকা ষাট পয়সা, কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশত চুয়ান্ন টাকা বিয়াল্লিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুয়ান্ন টাকা একান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশো পঞ্চান্ন টাকা এগারো পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আঠাশ পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার একশত উনত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার সতেরো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার দুইশত আটাশি পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।